আজ সোমবার পয়লা আষাঢ় দু হাজার পঁচিশ সালের ষোলোই জুন, কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এছাড়া চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। চাঁদের আলো নিজেদের শরীরে লাগালে শরীর এবং মনের আপনারা প্রফুল্লতা অনুভব করতে চলেছেন। আজ ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। মায়ের আশীর্বাদ গ্রহণ করুন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা হতাশার মধ্যে নিজেদেরকে নিয়ে চলে নিয়ে চলছেন, তাদেরকে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের চেন, রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন। বাড়ির উত্তর পূর্ব কোণে একটি সাদা কাপড়ে পুঁটলি করে বয়েলড রাইস, সিদ্ধ চাল রেখে দিন এবং তার নিচে একটি তামার বা পিতলের পাত্রে ওয়াটার বা জল রাখুন, রেগুলার চেঞ্জ করুন। এটি আপনাদের জীবনকে মহিমান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। ঘনিষ্ঠ কোনো এক ব্যক্তি অনিশ্চিত মেজাজে থাকতে পারে। অতীতের সুখপ্রদ স্মৃতি আপনাদেরকে ব্যস্ত রাখবে। প্রেমের জগতে কোনো কল্পনা করবার কিন্তু প্রয়োজন নেই, সব কল্পনাই আজ বাস্তবে রূপ নিতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না অন্যান্য দিনের ন্যায়।
আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। ঘনিষ্ঠ কোনো এক ব্যক্তি আজ কিন্তু অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকতে পারে, তার সাথে মেজাজ গরম করা থেকে বিরত থাকবেন। খালি সময় আপনি স্পোর্টস বা জিম বা কোনো প্রকার শারীরিক কসরতের সাথে যুক্ত হন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।